নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের একটা দারুণ রাজমার রেসিপি দেখাবো। যারা ভেতো বাঙালি তারা কিন্তু অবশ্যই এই রাজমার রেসিপিটা দেখুন। আমরা সবাই জানি রাজমা মানেই পরোটা, রাজমা মানেই নান, রুটি, রুমালি রুটি, কিন্তু রাজমা দিয়ে তো রুটি ভালো লাগে, কিন্তু আমি যেভাবে আজকে রাজমাটা করব এর সাথে ভাত ভীষণ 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 ভালো লাগবে। তো যারা ভেতো বাঙালি বা যারা ভেতো বাঙালি নয়, আজকে দুজনের জন্যে কিন্তু পারফেক্ট রাজমার রেসিপি আমি দেখাবো। কম তেল মশলা দিয়ে, কিন্তু স্বাদে এই সব কিছুকে ছাড়িয়ে যাবে। সবার আগে কি করতে হবে, রাজমাটাকে পারলে ওভারনাইট সোক করবেন, কারণ আমরা সবাই জানি রাজমা কিন্তু সেদ্ধ হতে সময় নেয়। আর তারপর কি করতে হবে, ওই যে জলের মধ্যে রাজমাটাকে ভিজিয়ে রেখেছিলাম সেই জল সমেতই সামান্য নুন আর হলুদ দিয়ে রাজমাটাকে সিটি দিয়ে সেদ্ধ করে নিতে হবে, যতক্ষণ না রাজমাটা সুন্দরভাবে গলে যাচ্ছে। আর রাজমা রান্না করবার জন্য আমি কী কী নিয়ে নিয়েছি, আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা। এইবারে আমি কি করছি, টমেটো আর একটু কালারের জন্য আর কি আমি পাকা কাঁচা লঙ্কা, মানে শুকনো নয় কিন্তু, হ্যাঁ, দিয়ে এটা পেস্ট বানিয়ে নেব। আমি রাজমাটাকে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। দেখুন, রাজমাটা আমি সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে এর থেকেও বেশি রাজমা সেদ্ধ করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এরপর ফোড়নের জন্য আমি কি কি নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি হচ্ছে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। কড়াইতে আমি পুরো রান্নাটাই করব হচ্ছে সর্ষের তেল দিয়ে। এবার ফোড়নে দিয়ে দিলাম যা যা দেওয়ার। তারপর আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা আদা, কুচি করে রাখা রসুন আর কুচি করে রাখা পেঁয়াজ। কোনোটাই কিন্তু আমি পেস্ট করে নিইনি, আমি কুচিয়ে নিয়েছি। সুতরাং আমি যেভাবে রান্নাটা করব আপনারাও কিন্তু ঠিক একই নিয়ম মেনে করবেন, তবেই কিন্তু ভাতের সাথে দারুণ খেতে লাগবে। দেখে বুঝতেই পারছেন যে আমি কিভাবে কুচিয়ে নিয়েছি, যেরকম কোচায় আর কি ওইভাবেই কুচিয়ে নিতে হবে। নিয়ে এবার যতক্ষণ না একটু লাল লাল হচ্ছে ততক্ষণ একটু ভেজে নেব। দুটো কালারের জন্য আমি পাকা লঙ্কা তো টমেটোর সাথে বেটে নিয়েছি। দেখুন, এই রান্নাটাতে কিন্তু আমি কোনো রকম শুকনো লঙ্কা, লঙ্কার গুঁড়ো কিছু ইউজ করব না। টমেটো দিয়েই রঙটা আসবে। আর এখানে আমি কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি, এবার কি প্রথমে তো ভুল করে আলু দিতে যাচ্ছিলাম, তারপর হঠাৎ করে মনে হলো মা আমি তো পেঁয়াজটাই দিইনি, তারপর আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তো আজকের মানে এই রাজমাটা দিয়ে না আপনাকে আমি কি বলবো, মানে ভাত খেতে দারুণ লাগে, দারুণ। মানে আমি নিজে কিন্তু এই রাজমাটার সাথে ভাতটাই বেশি এনজয় করি।
এবার সমস্ত মশলাটাকে একটু বেশ ভালো করে ভেজে নেব। একদমই লাল লাল করার একদম পুড়িয়ে পুড়িয়ে কিন্তু ফেলবেন না। বেশ যতক্ষণ না সফট হচ্ছে, একটু ব্রাউন কালার হচ্ছে, ততক্ষণ ভেজে নিতে হবে। আচ্ছা, ওইটা বেশ একটু ভাজা হয়ে গেছিলো। তারপর দেখি খুব যে একেবারে মানে লাল লাল করে যে ভেজে নিই তা কিন্তু না, ওই হালকা ব্রাউন হয়েছে। তারপর আমি অ্যাড করে দিয়েছি হচ্ছে আলুটা, কারণ আমি জানি আলুটাকেও আমি অনেকক্ষণ ধরে ভাজবো। সুতরাং তার আগে যদি আমি সমস্ত মশলাই যদি একদম লাল লাল করে ফেলি তাহলে আলু ভাজতে ভাজতে কিন্তু ওটা পুড়ে যাবে। ওই জন্য আমি আলুর সাথে এটাকে অনেকক্ষণ ধরে ভাজবো। কিন্তু তার আগে দিয়ে দিচ্ছি একেবারে পরিমাণ মতো নুন আর হলুদটা। তারপর যদি লাগে আমি দিয়ে দেবো। আচ্ছা, টমেটো দিচ্ছেন, আপনারা চাইলে এক চিমটে চিনিও ইউজ করতে পারেন। তো এবার চলুন একটু ভালো করে ভেজে নেওয়া যাক। আচ্ছা, এবার আমি কি মশলা দিয়ে দিচ্ছি? দিয়ে দিচ্ছি হচ্ছে জিরে আর ধনের গুঁড়ো। আপনারা চাইলে এখানে বাটা মশলাও ইউজ করতে পারেন। ও আরেকটা কথা আমি বন্ধুদেরকে বলে দিচ্ছি যে রাজমা কিন্তু অনেক সময় ভীষণ মানে ঝামেলা সৃষ্টি করে, সে রাজমা সেদ্ধই হতে চায় না। তো সেক্ষেত্রে একটু বেশি করে সিটি দিয়ে দেবেন, সেদ্ধ হয়ে যাবে। এমনিতেও রাজমা ফ্রিজে রাখলে বেশি পুরনো হয়ে গেলে না সেদ্ধ হতে চায় না, অনেকটা সময় লাগে। তো তারপর টমেটোর যে পেস্টটা আমি করেছিলাম সেটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। এরপর একটু বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। দেখেই বুঝতে পারছেন এখানে কিন্তু একদম মানে কি বলি, যতটা পরিমাণ মশলা না দিলে নয় ততটাই দিয়েছি, এবং তেল কিন্তু আমি খুব একটা একদম ব্যবহার করিনি, দেখেই বুঝতে পারছেন। তো বেশ অনেকক্ষণ ধরে কিন্তু আমি এটাকে কষিয়ে নিয়েছি। টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে, আদা রসুন পেঁয়াজেরও কাঁচা গন্ধ চলে গেছে। এরপর যে জলটা সমেত আমি সেদ্ধ করেছিলাম জলটাকে ছেঁকে নিয়ে শুধু রাজমাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে আমি কিন্তু এটাকে কষিয়ে নেব।
খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। আর এবার আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা, যেটার মধ্যে আর কি সেদ্ধ করেছি যে জলের মধ্যে, সেই জলটা। অন্য জল কিন্তু ইউজ করবেন না, কারণ ওই জলের মধ্যে কিন্তু রাজমার সমস্ত ফ্লেভারটা রয়েছে। এবার কি করতে হবে, ততক্ষণ এটাকে ভালো করে কুক করতে হবে যতক্ষণ না গ্রেভিটা একটু থকথকে হয়ে যায়। আর হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, এখানে এক চিমটি গরম মশলা ইউজ করতে পারেন, তার বেশি কিন্তু একদম নয়। আমি ইউজ করিনি, তবে ন্যাচারালি আমি ইউজ করি, করলে এক চিমটি, তার বেশি একদম নয়। আর এখানে অনেকটা ধনে পাতা ইউজ করবেন। তো এখানে আমি দিয়ে দিলাম ফ্রেশ ধনে পাতা। এরকম সুন্দর সুন্দর ভিডিও আরও পেতে হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করবেন, যাতে আমার করা যে কোনো ভিডিওর আপডেট আপনারা সবার আগে পেতে পারেন। লাইক, শেয়ার আর রান্নাটা যদি বাড়িতে করেন প্লিজ আমাকে কমেন্ট করে লিখে জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দারুণ দারুণ রান্না নিয়ে কিন্তু আমি হাজির হয়ে যাব। বিশ্বাস করুন, এই রান্নাটা দিয়ে ভাত রুটি সমপরিমাণ ভালো লাগবে। আমার তো মনে হয় ভাত দিয়ে বেশি ভালো লাগবে, তো ট্রাই করবেন।